আমি মহাপাপী। জগাই মাধাই যখন অনুভব করতে পেল যে আমাদের মতো পাপী জগতে আর কেউ নেই, কেন তারা এই অনুশোচনাটা করতে পারলো? যার মাথা ফাটিয়ে দিল সেই পরম দয়াল নিত্যানন্দ প্রভু বললেন, মেরেছিস কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? যে আমায় মেরেছিস তাই বলে কি প্রেম থেকে তোদেরকে বঞ্চিত করব, তা কি হতে পারে? মেরেছিস মেরেছিস তাতে ক্ষতি নাই, আর মার। আমার এতটুকু কষ্ট হচ্ছে না মার খেয়ে, কিন্তু আমি তখনই কষ্ট পাবো আমাকে মস্তক থেকে রুধিরের দ্বারা প্রবাহিত করেও যদি বাহু তুলে একবার হরি নাম না করিস, আমি সবচেয়ে কষ্ট পাবো। মেরেছিস মেরেছিস তাতে ক্ষতি নাই, সুমধুর মুখে একবার হরি বল ভাই। মেরেছিস মেরেছিস তাতে ক্ষতি নাই, সুমধুর মুখে একবার হরি বল ভাই। আচ্ছা ভাবুন তো, অনুভব করুন তো, আপনি কাউকে মারলেন আর সেই ব্যক্তিটাই আপনার চিন্তা করছে, আপনার উদ্ধারের চিন্তা করছে, সেই ব্যক্তিটাই আপনার কল্যাণ কামনা করছে। আপনার মাঝে কি একটু হলেও অনুশোচনা বোধ জাগবে না? জগাই মাধাইকে বলছে, জগতে কতজন সাধুকে দেখলাম, কতজনকে হত্যাও করলাম, কতজনকে তেরে মারতে গেলাম, কিন্তু এমনও পরম দয়ালু কেউ আছে নাকি? এমনও সাধু কেউ হতে পারে? এমনও পরম দয়াল কেউ হতে পারে? তাকে মারতে গেলাম, সে আরো মস্তকটা এগিয়ে দিল, তার মস্তক ফাটিয়ে রুধিরের ধারা প্রবাহিত করলাম, সে বলে মেরেছিস মেরেছিস তাতে ক্ষতি নাই, আরো মার, কিন্তু একবার দুটো বাহু তুলে হরি বল বল। এই যে ভাবনাটা, এই দৃশ্যটা অবলোকন করে জগাই মাধাইয়ের মাঝে অনুশোচনা এসে গেল, অনুশোচনা এসে গেল। অনুশোচনাকারীর পাপ এক তৃতীয়াংশ সঙ্গে সঙ্গে নির্মূল হয়ে যায়। আবার শাস্ত্র বললেন, অনুশোচনা করার সঙ্গে সঙ্গে পাপ নির্মূল হয়, কিন্তু পরক্ষণে সে যদি আবার পাপ করে, সে অনুশোচনা করলো যে আমার মতো পাপী কেউ নেই। গৌর চরণে শরণ নিল, নিতাই চরণে শরণ নিল, সঙ্গে সঙ্গে তার সঞ্চিত সকল পাপ বিনাশ হয়ে গেল। কিন্তু পরক্ষণে সে যদি আবার পাপ কার্য করে, তাহলে পূর্বে সে যত পাপ করেছিল এগুলো সঙ্গে সঙ্গে তার মাঝে আবার এসে হাজির হবে। যত পাপ সে করেছিল এগুলো সঙ্গে সঙ্গে আবার তার নিকটে আসবে। আর এই কপটতা করার কারণে আরো সে অধিক পরিমাণে শাস্তি পাবে। জগাই মাধাই অনুশোচনা যখন করলো, নিত্যানন্দ প্রভু তাকে প্রেম আলিঙ্গন প্রদান করলেন। ভাবা যায়, নিত্যানন্দ অঙ্গ পরশে ভক্তিহীন যে মরুভূমির ন্যায় হৃদয় যার, তার চিত্তেও প্রেমের প্লাবন বইতে শুরু করে। জগাই মাধাই সেই প্রেমালিঙ্গন পেয়ে ভাবে আবেশিত হলো। নিত্যানন্দ প্রভু বললেন, গঙ্গায় স্নান করে আসো, সুরধুনি গঙ্গায় এসে গৌর চরণে সঞ্চিত সকল পাপ অঞ্জলি রূপে প্রদান করো। জগাই মাধাই কেঁদে কেঁদে তখন বলেছিল, ভক্ত ভগবানের চরণে প্রেমাঞ্জলি পুষ্পাঞ্জলি নিবেদন করে, আর আমরা পাপ অঞ্জলি রূপে দেব। এমনও দয়ালু কেউ আছে নাকি? পাপকে অঞ্জলি রূপে প্রদান করলেও তিনি গ্রহণ করেন। জগাই মাধাই তাই করেছিল। এরপরে জগাই মাধাইয়ের লীলা আমরা অনেকেই জানি না, আমরা এ পর্যন্তই অনেকেই জানি, সবাই জানি, কিন্তু এরপরে তাদের জীবনটা কিভাবে কেটেছিল। জগাই তো বৃন্দাবনে চলেই গেলেন, আর মাধাই তাকে নিত্যানন্দ প্রভু বিগ্রহ প্রদান করেছিলেন। আপনারা যদি কাটুয়া কখনো যান, সেখানে দেখবেন মাধাইয়ের সেবিত বিগ্রহ আছে, মাধাইয়ের ভজন কুটির আছে। মহাপ্রভু কণ্ঠে তুলসীর মালা পরিয়ে দিয়ে হাতে জপমালা দিয়ে বললেন, আজ থেকে লক্ষ নাম না করে চৌষট্টি মালা জপ না করে জল গ্রহণ করবে না। জগাই মাধাই মহাপ্রভুর কৃপা পেয়ে সেদিন থেকে লক্ষ নাম করতে শুরু করলো। শুধু তারাই যে জপ করছে তা নয়, হরিনাম করছে আর কাঁদছে। জগাই বলে, শুন রে মাধাই ভাই, কাল শুনেছি ওই হরির নাম লাগলো বিষের নিয়ায়, আজ কেন নাম মিঠা লাগে রে? এমন মধুমাখা হরিনাম কবু শুনি নাই। যাকে দেখছে তাকে জড়িয়ে ধরে বলছে, বাহু বন্ধনে আবদ্ধ করে বলছে, ভাই একবার মুখে হরি বলো। যে জগাই মাধাই হরিনাম শুনলে তেরে আসতো মারতে, আজ তারা হরিনাম প্রচার করছে। মহাপ্রভুর নিকটে গিয়ে জগাই মাধাই বলেছিল, প্রভু গো, কি করতে পারি ভক্তদের জন্য সেবা? মহাপ্রভু নির্দেশ দিয়েছিলেন, এই সুরধুনি গঙ্গায় স্নান করতে আসে, তুমি একটু ঘাটটা বাদাই করে দাও, ঘাটটা বাদাই করে দাও যেন স্নান করতে ভক্তদের শরীরে কাদা না লাগে। আপন মমত্বে মাধাই ঘাট বাঁধিয়ে দিয়েছিল পাথর দ্বারা, আর সেই ঘাটের মাঝে সিঁড়িতে ভোরবেলা এসে শুয়ে থাকতো। ভক্তরা যখন যেত, জগাইয়ার মাধাই কেঁদে কেঁদে বলতো, ওগো একটিবার ওই রাতুল রাঙ্গা চরণ আমাদের বক্ষের মাঝে ধারণ করিয়ে যাও না। লক্ষ জন্মের পাপ সঞ্চিত করে আমরা যে বড় অপরাধী। সারাদিন এই ঘাটির মাঝে গড়াগড়ি দিত। কত ভক্ত কত বৈষ্ণব সুরধুনি গঙ্গায় স্নান করতে আসে, তাদের চরণ রজ অঙ্গে মাখবে আর অজুর ধারায় নয়নের জলে অশ্রু বরিশন করত। অনুশোচনা মানুষকে কোথায় নিয়ে যায়। কিন্তু আমি যে পাপ করেছি, এই অনুশোচনা বোধ জাগ্রত হতে গেলেও মহতের কৃপা দরকার, সেখানেও সাধু কৃপা দরকার। কারণ আমি যে পাপী, এই ভাবটা হৃদয়ে আনয়ন করতে গেলেও সাধু সঙ্গ দরকার। অনুশোচনা হৃদয়ে আসতে গেলেও মহৎ কৃপা দরকার। আমরা কিছুদিন ভক্তি যাজন করি, আমাদের মাঝে অহংকার নিয়ে আসি, অভিমানে আমরা ধরাকে সরার জ্ঞান করি, অথচ কিঞ্চিত অভিমান করার কারণে স্বয়ং প্রেমময়ী রাধারানীকেও ভগবান রাস মণ্ডপ থেকে কিছু সময়ের জন্য ত্যাগ করেছিলেন। ভাবা যায়, কল্পনা করা যায়? এজন্যই মহাজন কীর্তনে গিয়েছিলেন, আমরা অভিমানে সব হারাই, অভিমান কেউ করো না ভাই। কিঞ্চিত অভিমান, প্রেমময়ী বলছিলেন গোবিন্দ কেবল আমার, আর কারো নয়। কিন্তু গোবিন্দ তো সবার। রাধারানী বলছেন গোবিন্দ কেবল আমার, আর কারো নয়, গোবিন্দ কেবল আমার।
আচ্ছা, এটা তো গোবিন্দকে নিয়ে অভিমান, জড় জগতের কোনো কামনা বাসনার তো অভিমান নয়। কিন্তু এই কিঞ্চিত অভিমান করার কারণে রাস মণ্ডপ থেকে কিছুটা সময়ের জন্য গোবিন্দ রাধারানীকে পর্যন্ত ত্যাগ করে চলে গেলেন। আর আমি কিঞ্চিত ভজন করে আমার মাঝে অভিমান এসে যায়। মাঝে মাঝে যখন আমি অনুভব করি, আমার কথা বলছি, মাঝে মাঝে যখন আমি গ্রন্থ পড়ে অনুভব করি যে ভগবান ভগবান ভক্তের লক্ষণের যে কথা বললেন, যে এই জগৎ সংসারে কোন ভক্ত ভগবানের সবচেয়ে প্রিয়, ভগবান যখন এই লক্ষণগুলোর কথা বললেন, উনচল্লিশটি গুণাবলী যার মাঝে রয়েছে, ভালো করে জেনে যান, এত সহজ নয়। একটু তিলক ধারণ আমি করেছি, একটু প্রসাদ পাচ্ছি, ভোরবেলা একটু ঘন্টা নাড়াচ্ছি, তাহলেই আমি ভগবানের প্রিয় হয়ে যাব না। উনচল্লিশটি গুণাবলী যার মাঝে রয়েছে, ভগবান বলছেন সেই কেবল আমার চরণ প্রাপ্ত হতে পারে, সেই কেবল আমার প্রিয় ভক্ত। উনচল্লিশটি গুণাবলী। প্রথম গুণাবলী অদ্বেষ্টা। অদ্বেষ্টা কি? সকল প্রাণীকে যে সমদৃষ্টিতে দর্শন করে। আমি তো সর্বপ্রথম এই গুণাবলী শাস্ত্রের যে নির্দেশ দেয়া হয়েছে সেখানে বাতিল পড়ে যাব। ভগবান বললেন অদ্বেষ্টা প্রথম গুণাবলী। সাধু হতে গেলে সর্বপ্রথম গুণাবলী, আমি আমার গুরুদেবকে দেখেছি, শত্রু মিত্রকে কি করে তিনি সমান দৃষ্টিতে দেখেন, অদ্বেষ্টা ভাবটা কেমন তার মাঝে। যে শত্রু ক্ষতি করতে গেল, তিনি বললেন তার মঙ্গল হোক। আমি বললাম গুরু মহারাজ, কেউ আমার অনেক ক্ষতি করেছে, আমাকে নিয়ে সবসময় নিন্দা বন্দনায় থাকে। আমি মানে একটা চরিত্র, আমি মানে আমরা সবাই, সবাইকে বোঝানোর জন্যই শাস্ত্র বলছেন। কেউ আমাকে অনেক নিন্দা করছে, সমালোচনা করছে, কটু কথা বলছে, আমার কর্তব্যটা কি? গুরু মহারাজ বললেন ভগবানের কাছে আরো বেশি করে তার জন্য প্রার্থনা করো, তার যেন সুমতি হয়। কারণ তার মাঝে যদি সত্যিকার অর্থে ভক্তি জাগতো তাহলে তো সে নিন্দাই করতো না। তার মানে সে ভক্তিহীন, তার মাঝে এখনো ভক্তি জাগ্রত হয়নি, তার মাঝে এখনো প্রেম জাগ্রত হয়নি, তার মাঝে এখনো অনুভব শক্তি আসেনি। অদ্বেষ্টা প্রথম যোগ্যতা, উনচল্লিশটি যোগ্যতার মাঝে প্রথম যোগ্যতা হচ্ছে অদ্বেষ্টা। কোথায় আছে রেফারেন্স? শ্রীমদ্ ভগবত গীতায়। শ্রীমদ্ ভগবত গীতায় ভগবান দ্বাদশ অধ্যায় ভক্তি যুগের তেরো নং শ্লোকে বললেন অদ্বেষ্টা সর্ব।